তৃতীয় শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজ আমি তোমাদের বিজ্ঞান বইয়ের অর্থাৎ এলিমেন্টারি সায়েন্স প্রাথমিক বিজ্ঞান বইয়ের দ্বিতীয় অধ্যায় অর্থাৎ প্রাণী পরিচিতি, এটাকে আমরা ইংরেজিতে বলবো ইন্ট্রোডাকশন টু অ্যানিম্যালস, তাই না? প্রাণীর ইংরেজি হচ্ছে অ্যানিম্যালস আর পরিচিতির ইংরেজি হচ্ছে ইন্ট্রোডাকশন, ইন্ট্রোডাকশন টু অ্যানিম্যাল। এই প্রাণী পরিচিতিতে যেটা পাবো আমরা সেটা হচ্ছে, একটু দেখে নেই, পৃথিবীতে নানা রকমের জীব আছে, প্রাণী এক ধরনের জীব। আমরা আমাদের আশেপাশে নানা ধরনের প্রাণী দেখতে পাই। এগুলোর চলন, খাদ্যগ্রহণ, দেহের গঠন, আকার আকৃতি, রং ইত্যাদিতে ভিন্নতা রয়েছে, তাই না? প্রাণী দেহের বিভিন্ন অংশ, different parts of animal body, তাই না? তোমরা ইচ্ছা করে এগুলো বলবা, এই এই পরিভাষাগুলো তোমাদের মাথায় যদি একটু বলার মানে অভ্যাসটা ঢোকে, একটু টেন্ডেন্সিটা বাড়ে, এই ধরনের ওয়ার্ড, এই ধরনের এই যে শিরোনামগুলো হ্যাঁ ইংরেজিতে বলবা, তাহলে তোমাদেরকে ভালো লাগবে। প্রাণীদেহের বিভিন্ন অংশকে আমরা কি বলতে পারি? Different parts of animal body, তাই না? আচ্ছা, আমরা টোটালি সব কিছু পড়তে যাব না, কারণ টাইম বেশি লাগবে, পড়তে যাচ্ছি না। এরপরে দেখো, এটা পড়ে নিবা তোমরা। প্রাণীদেহের সাধারণ অঙ্গগুলো, এটা কিন্তু অংশ না, এটা অঙ্গগুলো কি কি, প্রাণীদেহের সাধারণ অঙ্গগুলো কি কি, what are the common organs বলতে পারি আমরা, পার্টস বলতে পারি। এখানে অর্গানটাই বেশি ভালো হবে। হ্যাঁ, what are the common organs in animal body, তাই না? What are the common organs in animal body, animal বডিতে সাধারণ অঙ্গগুলো কি কি, তাই না? এটাতে কাজ হচ্ছে প্রাণী পর্যবেক্ষণ। এগুলো যদি আমরা এই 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 প্রশ্নগুলোর যদি উত্তর, এটা একটা কোশ্চেন মনে করো, হ্যাঁ, এটা যদি উত্তর পেতে চাই তাহলে আমাদেরকে we should observe the animals, তাই না? আমাদেরকে অ্যানিম্যালদেরকে অবজার্ভ করতে হবে, প্রাণীদেরকে অবজার্ভ করতে হবে। তাহলে কি করতে হবে? What to do, এক নম্বর একটা পরিচিতি প্রাণীর ছবি আঁকবো, দেহের বিভিন্ন অঙ্গের নাম লিখবো, তারপরে ছবিটি বন্ধুদের আঁকা ছবির সঙ্গে তুলনা করব, ছবির প্রাণীর সাধারণ অঙ্গগুলো নিয়ে সহপাঠীদের সঙ্গে আলোচনা করব, রাইট? এখানে দেখো, এখানে একটা তোমাদের বইয়ে, হ্যাঁ, এই বই বইয়ের এই বারো পৃষ্ঠাটাতে কি একটা বিড়ালের ছবি দেওয়া আছে এবং এই যে এখানে ফাঁকা রাখা হয়েছে, এই পার্টস গুলো, এই অর্গানগুলো, এই অর্গানগুলোর আমাদের নাম লিখতে হবে, ঠিক আছে? এরপরে দেখি আমরা নাম লিখে যাচ্ছি, যখন এগুলো সলভ করতে যাবো উত্তর দেবো তখন দেখাচ্ছি আমি। এরপরে কি আছে দেখো, প্রাণীর সাধারণত চোখ, কান ও মুখ থাকে। চোখ, চোখ হচ্ছে আইস, কান হচ্ছে ইয়ার, মুখ হচ্ছে মাউথ। প্রাণীর সাধারণত এগুলো থাকে, তাই না? এটা এটা হচ্ছে কমন অর্গান, এটা থাকতেই হবে। মুখ না থাকলে প্রাণীটা খাবে কেমন করে? না খেলে তো বাঁচবে না। কান না থাকলে শুনবে কেমন করে, তাই না? চোখ না থাকলে দেখবে কেমন করে? এটা কমন অর্গান। এরপরে দেখো, প্রাণী দেহ বিভিন্ন অঙ্গ নিয়ে গঠিত। বিভিন্ন ধরনের প্রাণীর দেহে বিভিন্ন অঙ্গ থাকে। এখানে মাছ, তারপরে পাখি, হ্যাঁ, তারপরে কুমির, ব্যাঙ। মাছকে আমরা কি বলি? ফিশ। পাখি বার্ড, কুমির হচ্ছে ক্রোকোডাইল, ব্যাঙ হচ্ছে ফ্রক, তাই না? এগুলোতে এই মাছের কি কি আছে এখানে দেখো, হ্যাঁ, তারপরে পাখির কি কি আছে অঙ্গগুলো, কমন অঙ্গগুলো কি কি, হ্যাঁ, এগুলো এখানে দেওয়া হয়েছে। এরপরে টাইগার মানে বাঘ, ওকে। তো আমাদেরকে এই জায়গায় যেটা করতে হবে, নিচের মতো করে খাতায় একটা ছক তৈরি করো তোমরা। এই ছকে এইগুলো দেহের বিভিন্ন অঙ্গগুলো দেওয়া থাকবে, এগুলোর কাজগুলো কী কী তোমাদের লিখতে হবে। তো চলো আমরা এই পৃষ্ঠা পর্যন্ত কাজগুলো কি করি দেখে নিই। চোদ্দো পৃষ্ঠা পর্যন্ত আমরা কাজগুলো দেখে নিই, ওকে। হ্যাঁ, এখানে কি হচ্ছে, দ্বিতীয় অধ্যায়ের কাজগুলো সমাধান করি। আমি তোমাদেরকে বিজ্ঞানের ইংরেজি কি বলছি? সায়েন্স, তাই না? আর প্রাথমিক বিজ্ঞানের ইংরেজি বলছিলাম এলিমেন্টারি সায়েন্স। প্রাণী পরিচিতি, এই চ্যাপ্টারটার নাম হচ্ছে ইন্ট্রোডাকশন টু অ্যানিম্যালস, তাই না? ওকে, এবার তোমাদেরকে একটা মেসেজ দিই। তোমরা যারা আমার কাছে সব বিষয়ে পড়তে চাচ্ছ, বাংলা, ইংরেজি, অঙ্ক, বিজ্ঞান, ধর্ম, সমাজ যেগুলো পড়তে চাচ্ছ, যদি পড়তে চাও, ভালো লাগে যদি আমার ভিডিওগুলো, তাহলে তোমাদেরকে এই নাম্বারে কল করতে হবে অথবা হোয়াটসঅ্যাপে নক করতে হবে, ঠিক আছে? তোমাদেরকে ইংরেজি এবং অঙ্ক আমি বসে বসে করাবো এবং এইগুলো বিষয়, এই যে বিজ্ঞানটা যেভাবে তোমাদেরকে ভিডিও দিচ্ছি, এগুলো এইভাবে বুঝাই বুঝাই দিব এবং পরীক্ষা নেব, ওকে? তাহলে চলো আমরা কাজটা করে নেই। যে দেখলা যে প্রাণীটার এই যে বিভিন্ন অঙ্গগুলো এখানে ফাঁকা ছিল, এখানে লিখে দিয়েছি আমি কান, চোখ, নাক, মুখ, পা, এগুলো ইংরেজি তোমাদেরকে বলে দিয়েছি আমি। কান কি? কান হচ্ছে ইয়ার, চোখ আই, মুখ মাউথ, নাক নোজ, পা লেগস। এরপরে দেখো এই পৃষ্ঠাটাতে কি আছে, এই এই যে প্রাণীগুলো আছে, মাছ, এখানে আমি ইংরেজি নামগুলো লিখে দিয়েছি, fish, bird, crocodile, frog and tiger, ঠিক আছে? কারণ আমাদেরকে যেটা করতে হবে, নিচের মতো করে খাতায় তোমরা ছবি আঁক, মানে একটা ছক আঁকবা, ছকে তোমাদের এই অঙ্গগুলো নাম লিখবা। আমি পাশে দেখো কয়েকবার বললাম, এখানে লিখেও দিয়েছি, চোখ আইস, কান ইয়ার্স, নাক নোজ, মুখ মাউথ, পাখনার ইংরেজি জানো ফিন্স মানে পাখনা, ফিন্স, ডানা হচ্ছে উইংস, এটা অনেকে জানো হয়তো, পা লেগস এটা সবাই জানো, ওকে।
এখন আমাদের কাজগুলো, চোখের কাজ কি? চোখ দিয়ে প্রাণী আশপাশের সব কিছু দেখে। কান কি? কোনো কিছু শোনার জন্য প্রাণী কান ব্যবহার করে। নাক, সাধারণত নাক দিয়ে শ্বাস প্রশ্বাস গ্রহণ করে বেঁচে থাকে এবং ঘ্রাণ আমরা নাক দিয়েই নেই। তারপরে মুখ, খাদ্য ও প্রাণী পানি গ্রহণ করার জন্য প্রাণী সাধারণত মুখ ব্যবহার করে। এই হলো তোমাদের। ও আর পাখনা দিয়ে কী করে? পানিতে সাঁতার কাটার জন্য মাছ পাখনা ব্যবহার করে। ডানা, প্রায় সব পাখি ডানা ব্যবহার করে ওড়ার জন্য আকাশে। পা, কিছু প্রাণী আছে যেগুলো হাঁটা, দৌড়ানো বা লাফ দেওয়ার কাজে নিজেদের পা ব্যবহার করে। ঠিক আছে, তাহলে চোদ্দ পৃষ্ঠা পর্যন্ত আমাদের কাজ। ওকে, দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।